আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ভাপা ডিমের রেসিপি শেয়ার করছি। এরকম একটা রেসিপি যদি ভাতের সাথে থাকে তাহলে মাছ মাংসের কোনো কিছুরই দরকার পড়ে না। এটি খেতে অনেক সুস্বাদু এবং মজাদার। খুব অল্প উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন ভাপা ডিমের রেসিপি। আমরা রেগুলার মাছ মাংস খেয়ে থাকি, এই মাছ মাংসের পাশাপাশি যদি এরকম একটা ব্যতিক্রমধর্মী রেসিপি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এটি তৈরি করার জন্য আমি এখানে 4টি ডিম নিয়েছি। এই ডিমগুলোকে এক এক করে ভেঙে নিচ্ছি। সবগুলো ডিম ভেঙে নিলাম। এবার এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিব 1 চা চামচেরও একটু কম কালো গোলমরিচের গুঁড়ো। তারপরে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এগুলোকে একটু ফেটিয়ে নিব। ফেটানো ডিমগুলোকে আমি এরকম একটা মোল্ডের মধ্যে নিয়ে নিলাম। আপনারা মোল্ড না থাকলে বাটিতে নিয়ে এই কাজটি করতে পারেন। এরপর চলে যাচ্ছি সরাসরি চুলায়। এরকম একটা হাঁড়ির মধ্যে কিছু পরিমাণ পানি নিয়েছি, তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডটা দেওয়ার পর এখানে মোলটাকে বসিয়ে দিচ্ছি। এর উপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই ঢাকনির এই ছিদ্রটাকে একটা পেপার দিয়ে সিল করে দিব। তারপর এটাকে 20 মিনিটের মতো ভাপিয়ে নিব। 20 মিনিট পর ফিরে আসলাম। দেখুন ডিমটা এরকম হয়েছে। এটা কিন্তু কেকের মতো বা পুডিংয়ের মতো হওয়ার কোনো দরকার নেই, একটু জমাট বাঁধলেই হলো। এই তো এটাকে আমি মোল্ড থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন এরকম হয়েছে। এরপর এটাকে সুন্দর করে কেটে নিব। একটা ছুরি দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। এগুলোকে অত সুন্দর করার কোনো দরকার নাই, মোটামুটি একটা ভাপ দিয়ে নিয়েছি। এবার এগুলোকে এই সুন্দর করে ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। ভাপিয়ে নেওয়া ডিমগুলোকে এভাবে টুকরো করে নিলাম। দেখুন এরকম হয়েছে। এবার এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর চুলা একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটা একটু হালকা গরম হয়ে আসলে এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আবার এই ভাপিয়ে রাখা ডিমগুলোকে ভেজে নিব।
এগুলোকে এখন একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। একটা পিঠ লাল হয়ে আসলে আবার এগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে করে সবগুলোকে উল্টে দিচ্ছি। এমনি করে সবগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। আবার এক পিঠ লাল হয়ে আসলে আরেক পিঠটাকে এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিব। মোটামুটি দুই পাশটা লাল হয়ে আসলে এগুলোকে এবার প্লেটে তুলে নিচ্ছি। এবার এই প্যানের মধ্যে আরও কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। তারপর এগুলো সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজের কুচিটা মোটামুটি সফট হয়ে এসেছে। তারপর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আদা রসুনের গন্ধটাকে দূর করার জন্য এগুলোকে একটু ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো এবং 1 চা চামচেরও একটু কম ধনিয়া গুঁড়ো। এরপর এই মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাগুলোকে তেলের সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এগুলোকে আরও ভালোভাবে কষানোর জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেল। এবার এখানে এই ডিমগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকেও খুব সুন্দরভাবে এই মশলার সাথে কষিয়ে নেব। এগুলোকে একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম আরও হাফ কাপ পরিমাণ। চুলার আঁচটাকে মাঝারি থেকে একটু নিচুতে রেখে এবার এটাকে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে এগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখুন তরকারির কালারটাও খুব সুন্দর হয়ে আসছে। এবার এগুলোকে আরেকটু নেড়েচেড়ে দিচ্ছি। এই ভাপা ডিমটা খুব সুন্দরভাবে কষানোর পর আরও আধা কাপ পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর আবার 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 5 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এখানে কয়েকটি কাঁচা মরিচ দিয়ে দিলাম। তারপর আরও আধা চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। 2 মিনিটের মতো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট পর ফিরে আসলাম। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার ডিমের ভাপা রেসিপি বা ভাপা ডিমের রেসিপি। আমি এটা আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন এই ডিমের ভাপা রেসিপিটা কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।